কালা জামননসা এন মন আন সমস্ুক আ আ ন ফেস ড চা দেখি আজ আমার লবলিমা কন করচন্দি ধরে। এ ইংলিশ যেটা কি মতো বুঝা পড়ুনে তো আপনার কমিটি বুঝা পড়ি লোকি মা তুমি কিস ইংলিশ ভাষার কু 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 কুশি রাখি বর্তমানে পৌঁছিগলে দেখুন কুনা নহলে মোবাইল ঠাই আজি প্ৰথম ভিডিঅ' বনাই ৰাখী প্ৰথমে কালি

রাখি বর্তমান ঘর কাম আরম্ভ হয়ে যাবে কুয়াড়ে কিসে যা কুহ কাম করতে কালে মু তো কপড়া শুকাইতে আজ পুন সেগুড়া উঠাইবা পড়িব না কপড়া শুকুচি কালিবা করু সত বিশ্বাস করতে কালি মু কমল কাচি দিলি আজ পর্যন্ত সেই ছাত উপরে শুকুচি তো চলুন তো জিবা নেই আসিবা পি পি মু গাড়ি তোমাকে জি মু গাড়ি এতে ওকাত কো মো চড়ি গোজে এ এই দেখো তো দৌড়ি দৌড়ি কুঠি গলে তুমি পরে ধীরে ধীরে আসো ছোট পড়ি পড়ি কি लवली বড় গলা জি তুমি রাখি কই

আচ্ছা চলো ধরো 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 হাত ধরো হ্যাঁ চলো কুয়ারে যা আমার বু বুনু যা দেখি পড়ি পড়িয ধীরে ধীরে নন করব তুমি দিন পরে নন করব